হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন এবং আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে বলেছিলাম যে অভিজিৎকে বাড়িতে যাব, তো আজকে হচ্ছে এই যে অভিজিৎকে বাড়িতে যাচ্ছি। আমি আর মনি রেডি হয়ে গেছে। এই যে অভিজিৎ, এখনই যাব।
আমার গোপালকে নিয়ে, আমার
তো তাহলে চলেন সবাই, দেখা যাক যাই।
গোপালকে নিয়ে যাচ্ছি।
ও গোপালকেও সঙ্গে নিয়ে যাচ্ছে, ও গোপালকে খুব ভালোবাসে, তাই হচ্ছে ও গোপালকে নিয়ে যাচ্ছে এবং আপনাদেরও নিয়ে যাচ্ছি কিন্তু সঙ্গে করে।
আর গণেশ কিন্তু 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 গণেশ আর ভোলানাথকে অনেক থুয়াইছি ঘরে।
সবাই ভালো থাকবেন। আর চলেন দেখি, গণেশ আর ভোলানাথ থুয়ে গেল, আর ও গোপালকে নিয়ে যাচ্ছে সঙ্গে করে, সব বিপদ তারাই দিবে সেই জন্য, না বাবা? তো দেখেন এই যে
অনেক কাদা হয়েছে, উঠানের উপর কাদার চোটে যাওয়া যাচ্ছে না। তো দেখেন কতটা কাদা হয়ে গেছে, বাড়ি থেকে বেরোনোই যাচ্ছে।
মানে ওই আস্তে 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 কাকিরা আইসিস, আমি ওই মজুর দিয়ে যেতেছি। মনি তুই পড়িস না মনি। তো দেখো গাইস, ওই যে মনি আমি যাচ্ছি, আর হচ্ছে রাস্তায় ভ্যানের জন্য দাঁড়ায়। হ্যাঁ
কথা কবি না আনতে জলদি গাড়ি নিয়ে আসবি।
আসতেছে নাকি এখন একটা?
কোনো একটা কথা কলি আমি তোর মারবো। দুলাল ভাত।
তোলা বাজার চলে যায় নাহলে। এই যে কোনো যাবি তো তাহলে এই কোনো কি মেয়ে গেছে দিক। ওনার ফোন দিতে কামাই ফিরে আসতেছে।
দোলার বাজার লাগিব। তো এই অটোতে যাচ্ছি।
তো গাইস এই যে সে অভিজিৎকের বাড়ি, মানে আমার স্বামীর বাড়ি। এই যে দেখেন, এটি হচ্ছে সেই ঘর। আর ওই যে দেখা যাচ্ছে এটাই হচ্ছে রান্নাঘর, এটা হচ্ছে রান্নাঘর, আর এটা হচ্ছে বড় ঘর। এই যে। আর তো দেখেন যে এই পাশে কি অবস্থা, এই পাশে বাগান আর বাগান আর বাগান, শুধু যত দূর যাবেন মানে হাফ কিলো 1 কিলো দূরে শুধু বাগান। এই বাগানে সব লোকজন আড্ডা দেয়, আর আশেপাশে কোনো লোকজন কিচ্ছু নেই, শুধু বাগান আর বাগান।
এদিকে প্রচন্ড বাগান, মন বাগানের চোটে অন্ধকার দেখা যাচ্ছে। ওই দেখেন শুধু অন্ধকার দেখা যাচ্ছে বাগানের চোটে। আর এই যে অভিজিতের ঠাকুর যে খড়ি পারছে, সেই খড়ি এখানে ঘরে নিয়ে যাচ্ছে। ওই যে অভিজিতের ঠাকুর হচ্ছে অনেক শক্ত, বুঝছো, আমার থেকে অনেকটাই শক্ত। আর ওই যে অভিজিৎ খেলতেছে। এই পিছলে খায় পড়ে যাবি বাবু। অর্কটা একটু ধরতে পারে না। আর এই যে এই পাশ দিয়ে হচ্ছে রাস্তা, ওই যে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে রাস্তা, বাড়ি থেকে বেরোনোর রাস্তা। এই যে এদিকে হচ্ছে রাস্তা, ওই যে এই যে এদিকে হচ্ছে রাস্তা, এই যে ওই যে রাস্তা, বাগানের ভিতর দিয়ে অনেক দূর রাস্তা চলে গেছে।